আপনারা দেখছেন C M Bangla, নিরন্তর বাংলার মুখ।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নবদ্বীপে ভাগীরথী নদীর জল বাড়ায় জলমগ্ন হয়ে পড়েছে বেশ কিছু বাড়ি। নদীয়ার নবদ্বীপে বেড়েছে ভাগীরথী নদীর জল। আর নদীর জলস্তর বেড়ে নবদ্বীপ ব্লকের মহিশুরা পঞ্চায়েত এলাকার উত্তর ঘোষপাড়ার কার্গিল বাস্তবনগর কলোনি এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। স্থানীয় সূত্রে জানতে পারা যায়, প্রায় পনেরো দিন ধরে এই অবস্থায় রয়েছেন এখানকার বাসিন্দারা। আরও জানা গিয়েছে, প্রতি বছর বর্ষার সময় এই একই অবস্থা সৃষ্টি হয়। এ বিষয়ে স্থানীয় মানুষের সঙ্গে কথা বলে জানতে পারা গেল, এখনো পর্যন্ত কোনো রকম সরকারি অনুদান বা সাহায্য তারা পাননি। কারণ হিসাবে জানা যায়, এখানে যারা বসবাস করেন তাদের বেশিরভাগ বাসিন্দার বাড়ি নবদ্বীপ পৌর এলাকায়। পেশায় তারা প্রত্যেকে দিনমজুর। পয়সার অভাবে নবদ্বীপ পৌর এলাকায় বাড়ি করতে না পেরে পঞ্চায়েত এলাকায় এসে কম পয়সায় বাড়ি করে এখানে বসবাস করছেন তারা। এখনো পর্যন্ত তাদের অনেকের ভোটার কার্ড এই পঞ্চায়েতে পরিবর্তন না হওয়ার কারণে তারা সরকারি কোনো সুযোগ সুবিধা পাচ্ছেন না। এমনকি পানীয় জলের নিদারুণ সমস্যায় প্রতিনিয়ত ভুগতে হচ্ছে তাদের। দেবাশিস সিংহের রিপোর্ট, নবদ্বীপ।
মগ্ন এখন দিন পনেরো হবে এরকম হয়েছে।
দিন পনেরো এইভাবেই মানে রয়েছে। এখানে যে বহু বহু বাড়িঘর দেখলাম যে জলের নিচে, তা পরিবারগুলো অন্য কোথায় গেছে?
হ্যাঁ, এখন দু তিন মাস থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও অন্য কোনো উঁচুর দিকে মানে কারোর বাড়িতে উঠেছে।
মানে এই এই এলাকায় এখনো পর্যন্ত এই যে পনেরো দিন ধরে এলাকায় জলমগ্ন, কোনো সাহায্য বা কোনো দপ্তর থেকে কেউ খোঁজ নিতে এসেছিল?
না না না, কেউ আসেনি।
খোঁজ নিতে প্রতি বছরই এরকম হয়?
না, হ্যাঁ, প্রতি বছরই হয়।
এটা কি পঞ্চায়েতের মধ্যে পড়ছে?
হ্যাঁ, পঞ্চায়েত।
কোন পঞ্চায়েত?
এই এই এইটাই কি যাতায়াতের রাস্তা?
হ্যাঁ, এটাই যাতায়াতের রাস্তা।
এই জলের মধ্যে দিয়ে আপনাদের যাতায়াত করতে হয়?
হ্যাঁ, যাতায়াত করতে হয়।
এটা কোন পঞ্চায়েতের মধ্যে পড়ছে?
আপনার নাম?
আমার নাম দীনবন্ধু কৃষ্ণ দাস।
দীনবন্ধু
এটা মৌসুরা পঞ্চায়েত, ঘোষপাড়া।
ঘোষ। এই যে এইখানে যে জল দেখছি, এটা কিসের জল?
এটা প্রত্যেক বছরই হয় বন্যা, ধরতে গেলে ছোটোখাটো বন্যাই আর কি। প্রত্যেকবার বর্ষাতেই এরকম নিম্নচাপ তো আছেই, আর প্রতিবার বর্ষাতেই গঙ্গার জল বাড়লেই এখানে এই পরিস্থিতি আমাদের।
আচ্ছা, এটা গঙ্গার জল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে এই যে এই যে জলমগ্ন অবস্থা, এটা কতদিন ধরে?
এটা দিন পনেরো হয়ে গেল।
দিন পনেরো।
হ্যাঁ
এখানে মোটামুটি তো দেখছি অসংখ্য বাড়িঘর যে জলের নিচে, এবং
হ্যাঁ, আছে আছে আছে, সবই এখানে ধরেন নিম্ন স্থানে আর কি লোকরা বসবাস করে, লোকজন নেই, তারা যে যার মতন আশ্রয় নিয়েছে উঁচু জায়গায়।
বাড়িতে লোকজনও নেই, তারা কোথায়? মোটামুটি কত ঘর জলের নিচে এখনো পর্যন্ত?
প্রায় পঞ্চাশ ষাট থেকে আশি একশো জনের এরকম ঘর আছে।
সবটাই জলের নিচে পনেরো দিন ধরে।
সব, হ্যাঁ, দিন পনেরো হয়ে গেল।
তা কতটা সমস্যার মধ্যে রয়েছেন আপনারা?
সমস্যা মানে আমরা খুবই সমস্যায়, প্রতি বছরই এরকম, মানে মাস দেড়েক দুয়েক আর কি পুজো থেকে এই যে এখন থেকে শুরু পুরো পুজো পর্যন্ত আমাদের একটা সমস্যা রয়েছেই কম বেশি।
যে এই যে দিন পনেরো ধরে এখানে এই অবস্থা, কোনো সরকারি সাহায্য, কোনো দপ্তর থেকে কেউ খোঁজ নিতে এসেছিল?
না, এখনও কোনো কিছু সেই ধরনের সুবিধা আমরা পাইনি, সরকারি থেকে আসেও নি।
যে খাবার জল টল কোথা থেকে পাচ্ছেন?
খাবার জল ওই দূরে, মানে ইয়ে পৌরসভার যে কলগুলো রয়েছে দূরে কোনো জায়গায় আশ্রমে টাশ্রমে, সেখান থেকে জল এনে জল খাচ্ছি।
মানে খাবারের জলের পরিষেবাও আপনারা পাচ্ছেন না।
না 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 না
মানে এই যে এখানে যদি কিছু বহু জলের কল রয়েছে, সেই কল দিয়ে কি এমনি সময় জল পড়ে?
না না, এ অনেক দিন ধরেই লাগানো রয়েছে, কোনো জল এখনও চালু হয়নি। হবে হবে এরকম ছবি টবি করে নিয়ে যাচ্ছে, কিন্তু এক বছর দেড় বছর হয়ে গেল এরকম লাগানোই রয়েছে।
কোনো সমস্যার সমাধান হয়নি।
না, সমস্যার সমাধান হয়নি।
তাহলে এই যে এখন এই জলের মধ্যে দিয়ে আপনাদের যাতায়াত করতে হচ্ছে,
হ্যাঁ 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 হ্যাঁ, ওই জার নিয়ে যাই, কুড়ি লিটার জার নিয়ে যাই, টাউন থেকে জল নিয়ে আসি, খাওয়ার জলটা।
এই যে রাস্তাটা, এই রাস্তাটাতে কতটা জল হয়ে রয়েছে?
রাস্তাটা এখন তো নেই না করে মাজার উপরে হয়ে যাবে, সামনে এগিয়ে গেলে আরও বেশি হবে। রাস্তারও হাল খুব খারাপ, জায়গায় জায়গায় গর্ত ভেঙে চলে গেছে।
প্রতি বছরই এই জায়গাটা এরকম হয়,
প্রতি বছর প্রতি বছর।
কোনো সমাধান হয় না,
হ্যাঁ, কোনো সমাধান না, এই প্রথম শুরু, এখন মাস দুয়েক এরকম থাকবেই কম বেশি।
এইভাবেই থাকবে, এই ঘর ছাড়া এইভাবেই পড়ে থাকতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এইভাবেই থাকবে।
আপনার নাম?
বিশ্বনাথ দত্ত।
বিশ্বনাথ।
এটা কার্গিলপাড়া বাস্তবনগর, যেটা নতুন কার্গিলপাড়া, কার্গিলপাড়ার ভেতরে।
কার্গিল। আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম বিশ্বরূপ চক্রবর্তী।
বিশ্বনাথ।
হ্যাঁ
এই এলাকায় এই এই জলটা কি গঙ্গার জল?
হ্যাঁ, এটা গঙ্গার জল প্লাস হচ্ছে ওই বৃষ্টির জল হয়ে সব যেগুলো মণিপুরের টাউনের দিকে নেমে আসছে, ওগুলো পুরোটাই আমাদের সারা বছর এখানে মোটামুটি ভরে থাকে। এবার যেটা দুর্গাপুজো মহালয়ার আগে এবার সব জায়গায় বাঁধ ছেড়ে দেয়, এই যায় বৃষ্টির জল থেকে শুরু করে এই কষ্ট আমাদের সারা বছরই প্রায় মোটামুটি থাকে।
এই এখন এই জলটা কতদিন ধরে আছে?
এটা প্রায় মাসখানেক, প্রায় মাসখানেক।
প্রায় মাসখানেক। আচ্ছা, এই যে এই এই যে বাড়িঘরগুলো দেখছি যে প্রায় অনেক বাড়িঘর, এরা কোথায় রয়েছে? এটা জলমগ্ন তো দেখবো।
এবার অনেকে ওই কিছু উঁচু জায়গায় তিরপল টাঙিয়ে বা কারুর যদি ভাঙা ঘর থাকে ওটা ঠিক করে, কেউ আবার এখান থেকে মানে চলে গেছে জিনিসপত্র নিয়ে। এবার আবার উঁচু জায়গায় যাদের মানে বস্তা ফস্তা হাবি জাবি আছে ওইগুলো বাঁশ ফাঁস পুঁতে মোটামুটি যেমনভাবে চলতে হয় তেমনভাবে আছে।
মোটামুটি এখানে কত পরিবার আছে জলের নিচে?
এখানে মোটামুটি জলের নিচে দশটা।
একজন বললো প্রায় শতাধিক, শখানেক। তা জিজ্ঞাসা করবো, ওটা বলবা, ঠিক আছে?
শখানেক জলের নিচে আছে,
এই যে এই যে জলমগ্ন মোটামুটি কত পরিবার হবে?
প্রায় জলের নিচে অন্তত শখানেক পরিবার আছে।
শখানেক পরিবার। তাহলে এই যে কতটা কষ্টের মধ্যে রয়েছে তোমরা?
এবার সেটা বলে বোঝানো যাচ্ছে না, কারণ সারা বছরই আমাদের এই মনে এখনের সময়
এই যে এই যে যাতায়াতের পথ কি একটাই?
এই একটাই জলের মধ্যে দিয়েই পুরুষ মহিলা সবাই সবাই সবাই।
এই জলের মধ্যে দিয়ে যেতে হচ্ছে, পুরুষ মহিলা স্কুল ছাত্রছাত্রী সবাই। তো পানীয় জলের কতটা সমস্যা এখন?
পানীয় জলের এখানে মোটামুটি সমস্যা আছে এখানে। তার মধ্যে ওই যে টাইম কল বলে ওটা এসছিলো, কিন্তু প্রায় তিন বছর হয়ে গেছে টাইম কল লাগিয়ে দিয়ে গেছে, কিন্তু এখনও কোনো জল বলে কোনো চিহ্নই নেই এখানে, সবার বাড়িতে নামেই টাইম কল।
এই যে এইখানে যে এতদিন ধরে জলমগ্ন এলাকা, কোনো সরকারি দপ্তর থেকে বা স্থানীয় পঞ্চায়েত, পৌরসভা কেউ কোনো খোঁজ নিতে এসেছিল?
হুম। না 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 না, এখনও পর্যন্ত এই বছরে আসেনি, অন্যান্য বছরে আসে, জাস্ট একবার খোঁজ নেয়।
স্বাস্থ্য দপ্তর থেকে কেউ খোঁজ নিতে এসেছিল?
না না না, এখনও পর্যন্ত কেউ আসেনি।
কেউ আসেনি।
না না।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি এটা একটু মানে সরকারের কাছে পৌঁছাক যে কত গরিব মানুষরা আছে যে জলের নিচে ঘর বাড়ি, প্লাস অনেকে দিন আনে দিন খায়, অনেকে সংসারও চলে না, তার মধ্যে এই রাস্তা দিয়ে যাতায়াত, পানীয় জলের অসুবিধা, একটু ওদের নজরে আসুক বা গরিব মানুষ একটু চোখ তুলে চায়। সব দিকেই ধরুন জলের পরিমাণ প্রচণ্ড বেশি, প্লাস হচ্ছে অনেকের কাজকর্ম বন্ধ হয়ে যাচ্ছে এই জলের জন্য। অনেকে যেটা জল কম থাকলে মোটামুটি কাজ করে খেত, সেটা এখন আর পাচ্ছে না।
আপনার নাম?
আমার নাম বিশ্বরূপ চক্রবর্তী।